শ্রী শ্রী বারো ঢাকের কালী পুজো। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত চররাজাপুর বটতলা কালী মন্দিরে পূজিত হল চোদ্দতম শ্রী শ্রী বারো ঢাকের কালী পূজা। পূজা কমিটির সভাপতি অনিল মণ্ডল ও সেক্রেটারি শিবশঙ্কর মণ্ডল ও কোষাধ্যক্ষ দেবরাজ সরকার জানান, এই পুজো শুরু হয়েছে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ হইতে শেষ হবে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। পুজো উপলক্ষে বিশেষ আকর্ষণ শত শঙ্খের উলুধ্বনি ও বারোটি ঢাকের শব্দে মায়ের পুজো উদযাপিত। এছাড়াও মায়ের সামনে বলি, এছাড়াও বিভিন্ন অনুষ্ঠান যেমন সাংস্কৃতিক যাত্রাপালা, বাউল, রং বাউল ইত্যাদি। মেলার আকর্ষণ নিতে দূর দূরান্ত থেকে ছুটে এসছে মেলা ও খেলনা, নাগরদোল্লা, ব্রেক ডান্স, ট্রেন ইত্যাদি। প্রশাসনিক সাহায্যে আমরা খুবই আপ্লুত।
কিসের মেলা?
আমাদের বারো ঢাকা কালী পুজোর মেলা বিগত চোদ্দোতম মেলা, এটা মেলাটা আমাদের চোদ্দোতম মেলা।
মানে মেলা উপলক্ষে কি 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 আয়োজন করা হয়েছে বা কোনো আকর্ষণীয়?
এই মেলা উপলক্ষে আমাদের প্রথমত শুরু হয়েছে আমাদের মঙ্গলবারে, ডিসেম্বরের দশ তারিখে মঙ্গলবারে শুরু হয়েছে। শত শঙ্খের আয়োজন দিয়ে আমাদের মেলার উৎসব অনুষ্ঠিত হয়েছিল।
এবং মেলাটা কবে শেষ হচ্ছে?
এবং আমাদের আমাদের এগারো তারিখ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বারো তারিখ গ্রাম্য যাত্রা এবং তেরো তারিখ পালা বাউল এবং আমাদের চোদ্দো তারিখ রং বাউল এবং পনেরো তারিখ বিচিত্রা অনুষ্ঠান এবং অর্কেস্ট্রার এবং সোমবার বিসর্জন।
নিশ্চয় তোমরা মেলা উপলক্ষে মানে কি দূর দূরান্ত থেকে মেলা টেলা কোনো এসেছে এই বিষয়ে?
এবং এই মেলা উপলক্ষে দূর দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে আনা জমা করা, আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষের আগমন।
মানে মানে এই বিশেষ উপলক্ষে আর কি ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনিক তৎ- তৎপরতা থেকে কতটা সাহায্য?
এবং আমরা আমরা থানা থেকে ছিলাম, আমরা বিডিও এসডিও সবার পারমিশন নিয়েছি এবং আমাদের প্রশাসনের থেকে এবং অনেকটা সাহায্য পেয়েছি এবং সাহায্য করে যাচ্ছে। এবং আমাদের এখানে ক্যাম্প আছে, একটা পুলিশ ক্যাম্প অলরেডি আছে।
আপনার নামটা বলবেন?
আমার নাম দেবরাজ সরকার,
আপনি কোন দায়িত্ব আছেন?
আমি এই মেলার ক্যাশিয়ার।
রানীনগর মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন seven eight six five nine six eight nine double two অথবা seven nine zero eight one eight nine seven two one এই নাম্বারে।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।